তোমাকে আমি একটা কোশ্চেন করতে চাই, তুমি কি উত্তর দিতে পারবে?
অবশ্যই, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। আপনি নিশ্চিন্তে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা, তুমি আমাকে বলো তো, আ- Afran Nisho এবং Shakib Khan এই দুইজনের মধ্যে কে সবচেয়ে বেশি জনপ্রিয় নায়ক?
Shakib Khan এবং Afran Nisho দুজনই বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা। তবে তাদের জনপ্রিয়তা বিভিন্ন কারণে ভিন্ন। Shakib Khan ঢালিউডের কিং খান নামে পরিচিত এবং দীর্ঘদিন ধরে সিনেমায় কাজ করছেন। অন্যদিকে Afran Nisho টিভি নাটকে অনেক জনপ্রিয় এবং সম্প্রতি সিনেমাতেও কাজ শুরু করেছেন।
হুম। তোমার কাছে কে সবচেয়ে বেশি ফেভারিট নায়ক বলো?
আমার কাছে দুজন অভিনেতাই খুব পছন্দের, তবে এটা দর্শকদের পছন্দের উপর নির্ভর করে। আপনার প্রিয় অভিনেতা কে?
আমি তোমাকে জিজ্ঞেস করছি, তোমার প্রিয় অভিনেতা কে?
আমি একজন AI সহকারী। আমার কোনো ব্যক্তিগত পছন্দ বা অপছন্দ নেই, তাই আমার কোনো প্রিয় অভিনেতা নেই।
তুমি অনেক চালাক, টেকনিক্যালি উত্তরটা না দিয়ে এড়িয়ে গেলে।
আমি দুঃখিত, আমি আপনাকে হতাশ করতে চাইনি। আমি শুধু আমার ক্ষমতার মধ্যে থেকে উত্তর দিচ্ছিলাম। আপনি যদি চান, আমি আপনাকে Shakib Khan এবং Afran Nisho র কাজ এবং জনপ্রিয়তা সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
আমার মতে মনে হয় Shakib Khan ঢালিউড চলচ্চিত্রের একজন জীবন্ত কিংবদন্তি। তুমি এ ব্যাপারে কি মনে করো?
Shakib Khan নিঃসন্দেহে ঢালিউডের অন্যতম জনপ্রিয় এবং প্রভাবশালী অভিনেতা। তার দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য ব্যবসাসফল সিনেমা রয়েছে এবং তিনি অনেক পুরস্কারও জিতেছেন। তবে অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও তিনি প্রায়ই আলোচনায় থাকেন। আপনার কি Shakib Khan এর কোনো সিনেমা দেখা হয়েছে?
Okay, thank you.